দিলে তুমি সোনা মোড়া ফাউন্টেন পেন কত মতো লেখার আসবাব ছোট ডেস্কো খানি কাঠ কাঠতে করা ছাপমারা চিঠির কাগজ নানা বহরের রূপর কাগজ কাটা হেনামেল করা কাঁচি ছুরি গালা লালফিতে কাচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা পডে পরে লিখতে বসেছি চিঠি সকালে স্নান হয়ে গেছি লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনে তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছ সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি তা জানো না তাই ভাবি এই কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি তত বার ধরা পড়ে খবর সহজ তো নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নে তো দিতেন না থাকে চোখের চাওয়া যত লিখি তত ছিঁড়ে ফেলি দশটা বেজে গেল তোমার ভাইপো বকু যাবে স্কুলে যাই তারে খাইয়ে আসি গে শেষবার এই লিখে যাই তুমি চলে গেছো বাকি আর যত কিছু হিজিবিজি আঁকা ঝোঁকা ব্লটিংয়ের পরে